Famous farming club YouTube চ্যানেলের নতুন এক এপিসোডে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব হাইব্রিড গাজর চাষ সাকাতা জিরো ফোর টু সম্পর্কে এবং সেই সাকাতা জিরো ফোর টু যেটা নিয়ে আজকে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনাদের প্রিয় কৃষিভিত্তিক YouTube channel famous farming club. যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং আপনারা অত্যন্ত তথ্যবহুল একটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আপনি গাজর চাষের একটা ভালো চাষি হয়ে থাকেন তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সেই সুপরিচিত সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সাকাতা জিরো ফোর টু অর্থাৎ সাকাতা বিয়াল্লিশ নামে যে গাজর, সেই গাজর সম্পর্কে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব এই জিরো ফোর টু গাজর একদম সম্পূর্ণ গ্রাউন্ড জিরো থেকে। আজকে মে মাসের আঠাশ তারিখ, আর এই গাজরটি সোয়িং করা হয়েছিল, বীজ বপন করা হয়েছিল জানুয়ারি মাসে। তো একটা বিষয় খুব ইন্টারেস্টিং যে এই অফ টাইমে অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে বীজ সোয়িং করার পর থেকে এখন পর্যন্ত এই সাকাতা জিরো ফোর টু এই যে গাজর আপনি দেখছেন, এই গাজর অফ টাইমে হওয়ার যে প্রবণতা দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়, আজকে আমি হরিহরপাড়ার শ্রীহরিপুর গ্রামের মধ্যে রয়েছি, যেখানে প্রায় প্রত্যেকটা চাষি ভাই বর্তমানে এই চাষ নিয়ে পাগল। তো এখন সাকাতা জিরো ফোরটা আপনি কেন চাষ করবেন, তার প্রধান কয়েকটি কারণ হলো যে এটি খুব আর্লি ম্যাচুরিটি হয়, অর্থাৎ অল্প সময়ে আপনার গাজর রেডি হয়। দ্বিতীয় কারণটা কি? এর দ্বিতীয় কারণ হলো যে আপনি এই গাজর আগস্ট মাস থেকে আপ টু ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউভাবে সোয়িং করতে পারবেন। এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি নির্বাচন করতে পারেন এবং আপনার ফসল খুব সুন্দরভাবে চাষ করতে পারেন। তৃতীয় নম্বর কারণ হচ্ছে এর ইল্ড ক্যাপাসিটি, অর্থাৎ এর উৎপাদন ক্ষমতা। অ্যাকচুয়ালি আমার যতটা দেখা রয়েছে বা আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো এক চাষি ভাইয়ের সম্পূর্ণ নিজস্ব মতামত এবং জিরো ফোর টু সম্পর্কে কি ধারণা রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি এই আলোচনাগুলো করে নিই। তো এর ইল্ড ক্যাপাসিটি অর্থাৎ এমনও রয়েছে পার কাঠাতে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কুইন্টাল এমন এমন জায়গায় রয়েছে যেখানে আরো বেশি পর্যন্ত ফলন হয়। এটি একটি বড় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এটি সারা বছর একটি ভালো পরিমাণে লাভ করা যায়। আরেকটি বিষয়, এই অফ টাইমে গাজর লাগিয়ে, অর্থাৎ এই যে বর্তমানে অর্থাৎ মে মাস চলছে, এখন পর্যন্ত এই গাছ সতেজ রয়েছে, এখানে সেই ধরনের কোনো রোগ কিন্তু দেখা দেয়নি। এটা হচ্ছে সবচেয়ে একটা বড় প্লাস পয়েন্ট, কারণ অত্যাধিক হিটের মধ্যে যদি আপনার গাছ নষ্ট হয়ে যায় তাহলে সেই গাছ নষ্ট হয়ে গেলে আপনার গাজর করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এবার আপনাদেরকে দেখাবো এক চাষি ভাইয়ের একদম সম্পূর্ণ এবং তার নিজস্ব কিছু মতামত এই সাকাতা জিরো ফোর টু গাজর সম্পর্কে। তো আমরা চলুন আপনাদেরকে সেই চাষি ভাইয়ের কিছু তথ্য, কিছু ইনফরমেশন আপনাদের সামনে আমরা তুলে। আপনাকে famous farming club ইউটিউব চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। তো আপনার পুরো নামটা একবার জানাবেন।
আমার নাম গৌরব মণ্ডল। এটা হরিহরপাড়া থানার মধ্যে এটা পড়ছে, শিওরিপুর গ্রাম আমাদের।
আচ্ছা, তো বর্তমানে এই যে গাজর আপনার চাষ হচ্ছে বা আপনার এলাকায় বিভিন্নভাবে গাজরটা চাষ হচ্ছে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে একটা অসম্ভবকে সম্ভব করা এবং সাকাতা জিরো ফোর টু এইভাবে যে ফলন দেবে বা অফ টাইমে চাষ হবে, তো এই সম্পর্কে আপনি কি মতামত রয়েছে, কি ধারণা রয়েছে আপনার?
জিরো ফোর টু তো প্রতি বছরই ভালো রেজাল্ট দেয়, এবছরও দিয়েছে। তো এবছর এতদিন টিকসই করছে, এটা অনেক বড় ব্যাপার। এই যে গায়ে কোনো দাগ নেই, মানে পচা নেই, এটা কিন্তু অন্য দেশি গাজরগুলো সেটা হয় না। আর এ শেষ পর্যন্ত এতদিন ধরে আছে, সেটা আমরাই অবিশ্বাস্য হয়ে গেছে আমাদের কাছেই। তো এটা আমাদের খুব ভালো লাগছে, চাষিরা খুব ভালো দাম পাচ্ছে। আমার নিজেরও ছিল, আমি আগেই বিক্রি করে দিয়েছি ভাই, এখন খুব ভালো দাম পাচ্ছে। এখন আপনার থার্টি ফাইভ থার্টি এবং পার কেজি পেয়ে যাচ্ছে। তো চাষিরা খুব খুশি। তো আগামী দিনে তো জিরো ফোর টুর বিকল্প কোনো কিছু ভাবছেই না চাষিরা, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই গাজরটা বিশেষ করে এর মধ্যে কি এমন রয়েছে যে কারণে লোকে এত আকৃষ্ট হচ্ছে বা চাষিরা এত আকৃষ্ট হচ্ছেন এটা নিয়ে, অন্য গাজর ছেড়ে দিয়ে এই এই গাজরের দিকে বেশি আকৃষ্ট হচ্ছেন, কারণটা কি?
দেখুন, এটা এটা হওয়ার কারণ এ অল্প মেয়াদি, খুব তাড়াতাড়ি হচ্ছে এবং জার্মিনেশন খুব ভালো। আর সব থেকে বড় কথা, মাটি যেমনই হোক সেই মাটিতে এ লেন্থ মানে লম্বাটা খুব ভালো হচ্ছে, ও সেই জন্য মানুষ আরও বেশি আকৃষ্ট হচ্ছে। আর সব সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর গাছ, এই যে এর এই গাছটা এখন পর্যন্ত যে পাতাটা ঠিক আছে, সে পাতাটা কিন্তু অন্য কোনো কোম্পানি দিতে পারে না আজ পর্যন্ত। সেই পাতাটা টিকসই থাকার জন্য নিচকার ফল ভালো আছে, সেই কারণে আর চাষি এটাকে আপন করে নিচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের এই যে সাকাতা জিরো ফোর টু গাজর চাষ হচ্ছে, এটা কোন মাসে অ্যাকচুয়ালি সোয়িং করা ছিল?
এটা আপনার জানুয়ারির শেষের দিকে করা ছিল, এতে এটা মে মাস চলছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে সময় আপনি এই গাজরটি চাষ করছেন, তো এটা কি অন্য কোনো কোম্পানির কি এই সময় বীজ লাগিয়ে কি হয়?
না না, এর এই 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 প্লটটার পাশেই ছিল, তার কিছুই হয়নি, সেটাকে একমাত্র গরুর খাদ্য হিসেবে ব্যবহার করতে হয়েছে, কোনো কিছুই হয়নি, গরুর খাদ্য হয়েছে।
আচ্ছা, তো আগামীতে এই সাকাতা জিরো ফোর টু এই গাজরের প্রভাব কতটা পড়বে আপনার এলাকায়?
আমার এলাকায় জিরো ফোর টু ছাড়া বিকল্প কোনো চাষে যাবেই না, চাষি নিবই না। এখন থেকে তো মানুষ চাষি বুনবে।